এসএসসি বাংলা প্রথম পত্র রাজশাহী বোর্ড দু হাজার পঁচিশ বহুনির্বাচনী অংশের সমাধান। সেই দিন এই মাঠ স্তব্ধ হবে নাকো জানি। এখানে মাঠ বলতে কি বোঝানো হয়েছে? প্রকৃতি। নিমগাছ গল্পে নিমগাছ প্রতীকের সূত্রে লেখক মূলত কি দেখিয়েছেন? নারীর আত্মত্যাগ। ফুরায়ে এসেছে তেল, এখানে তেল বলতে কি বোঝানো হয়েছে? ছেলের আয়ু। রানারের প্রিয়া রাত জাগে কারণ অনুরাগে এবং অভিমানে। আশা কবিতায় কানের প্রতি সমবেদনা প্রতিফলিত হয়েছে গণমানুষের। সুভার পক্ষ থেকে প্রতাপের জন্য কয়টি করে পান বরাদ্দ ছিল? একটি। কখন বাংকারের কাজ শেষ হয়? বিকালের মধ্যে বাংকারের কাজ শেষ হয়। পরবর্তীতে একটি উদ্দীপক। অফিসের লোকেরা বলাবলি করে রবিউল সাহেবের অবস্থার পরিবর্তন হলো না শুধুমাত্র তার নীতি নৈতিকতা ও সততার কারণে। তো উদ্দীপকের রবিউল সাহেবের সাথে বহিপীর নাটকের কোন চরিত্রের মিল রয়েছে? হাতেম আলী চরিত্রের মিল রয়েছে। উক্ত চরিত্রটির স্বভাবগত বৈশিষ্ট্য হচ্ছে সবগুলো, অর্থাৎ মানবিক মূল্যবোধ সম্পন্ন, আত্মনিমগ্নতা বোধে জাগ্রত, উচ্চ মানবিক চেতনা সম্পন্ন। পীর সাহেবকে যা বলার আমিই বলবো। খোদেজার এই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? ক্ষোভ। সরস প্রাণের জীবন্ত উৎস কি? সেটা হচ্ছে ঘুমপাড়ানির গান এবং খোকাখুকির ছড়া। একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুরু হলে পাড়ার রনি ও রাজু যুদ্ধে জড়িয়ে পড়ে। রনি ও রাজুর সাথে সাদৃশ্যপূর্ণ চরিত্রটি হচ্ছে আলী ও মিঠু। পরবর্তীতে তেরো নং প্রশ্ন, সাফা ও মারওয়ার পাহাড় কোথায় অবস্থিত? কাবার নিকট। জীবন সঙ্গীত কী ধরনের কবিতা? সঠিক উত্তরটি হচ্ছে ভাবানুবাদ, অর্থাৎ অপশন ঘ। কি খেয়ে লেখকের ঢ্যাস ঝিলঝিল করে উঠেছিল? আঙুর। একটি বিশিষ্ট অভিজাত সভ্যতা বলতে লেখক কি বুঝিয়েছেন? ভারতীয়। একটি উদ্দীপক। উদ্দীপক থেকে প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের সাথে কোন রচনাটির সাদৃশ্য রয়েছে? প্রবাস বন্ধু। তো উদ্দীপকটি কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? স্বদেশপ্রেম ও প্রকৃতির বর্ণনা। ফজু চাচার মাটি কাটার দলে বুধার যোগ দেওয়ার কারণ কি? দেশপ্রেম। সাপ দেখে কার আনন্দের সীমা নেই? শাহিনের। আমার পরিচয় কবিতায় বীজ মন্ত্র বলতে কি বোঝানো হয়েছে? মূল প্রেরণা। বাইশ নং প্রশ্ন, ষোলো ডিসেম্বর একাত্তর কয়টা পর্যন্ত আকাশ বৃক্ষ আকাশ যুদ্ধবিরতির কথা হয়েছিল? সকাল নয়টা পর্যন্ত। আমার এই আমার এই পাবে তুমি ইহাদের ভিড়ে, তো এই চরণের সাথে কোন কবিতার মিল রয়েছে? আমি কোনো আগন্তুক নই। দুলে দুলের মরার কাঠ কি হবে শুনি? তো এই এটাতে কি প্রকাশ পেয়েছে? বর্ণ বৈষম্য। কপোতাক্ষ নদ কবিতার কবি মাইকেল মধুসূদন দত্ত তাকে স্মরণ রাখার জন্য কাকে সবিনয় মিনতি করেছেন? কপোতাক্ষ নদকে। গাজী গাজী বলে কে নৌকা চালায়? মতলব মিয়া, অর্থাৎ মাঝি। ঝড়ের রাত্রে, বৈশাখী দিনে, বর্ষার দুর্দিনে অভি অভিযাত্রিক নির্ভীক তারা পণ করে ঠিক চিনে, পথ নয় ঠিক চিনে। তাহলে সেই নিচের কবিতাটি পড়ো এবং এই সাতাশ আঠাশ নং প্রশ্ন উত্তর দাও। তো প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের সাথে ঝর্ণার গান কবিতার কোন চেতনার মিল রয়েছে? সংখ্যাহীনতা। উক্ত চেতনার প্রকাশ ঘটেছে কোন চরণে? একলা গাই একলা খাই, সংখ্যা নাই সমান যাই। পরবর্তীতে বামন হিসেবে বাস করার প্রান্তরে হরিহর এখনই রাজি হলেন না কেন? আত্মসম্মান রক্ষার জন্য। নিরঞ্জন শব্দের শাব্দিক অর্থ কি? নির্মল।